এই আসামিরা আছে বলেই আমরা পুলিশরা আছি, তাই না?
হেই গাইস, কেমন আছো? ঈদে মুক্তি পেতে যাওয়া সিনেমাগুলোর মধ্যে আরও একটা সিনেমার টিজার রিলিজ পেয়ে গিয়েছে। সিনেমাটির নাম হচ্ছে Esha murder case of karma. এটা হচ্ছে একটা ইনভেস্টিগেশন ক্রাইম মিস্ট্রি থ্রিলার জনরার সিনেমা এবং এই সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছে azmeri haque badhon. তো হ্যাঁ, এই সিনেমাটিকে এবারের ঈদের কম্পিটিশনের লড়াইয়ে টিকে থাকতে পারবে কিনা সেটাই হচ্ছে মূল প্রশ্ন। এই টিজারটা দেখার পর বলা যায় যে না, সিনেমাটা কিন্তু একেবারেই খারাপ হতে যাচ্ছে না। এই সিনেমাটা কিছু কিছু বিষয় ধরতে পেরেছে যেগুলো একটা ইনভেস্টিগেশন মিস্ট্রি থ্রিলার সিনেমায় থাকা উচিত। কমপক্ষে তো টিজারটা এইরকমই আভাস দিচ্ছে যে না, সিনেমাটায় থ্রিল অনেক ভালোভাবে থাকবে। বিগত কিছু সময়ে মালায়ালাম ইন্ডাস্ট্রি এই ধরনের সিনেমা অনেক ভালো করে বানিয়েছে এবং সেগুলো দর্শকরা পছন্দও করেছে। আর এই Esha murder case of karma সিনেমার টিজারটা তো আমরা সেই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেই ধরনের থিম এবং একটা অসাম মিস্ট্রি দেখতে পারি। এই টিজারটার ভেতরে মিশা সওদাগরকেও দেখা গিয়েছে। তো সেই কি এই সিনেমার মূল ভিলেন হবে কি না? যদি হয় তাহলে কিন্তু অনেক খারাপ হবে, কারণ আমি চাই না যে আমরা যে মিস্ট্রিটা চাচ্ছি সেই মিস্ট্রিটা আগেই নষ্ট হয়ে যাক। তবে হ্যাঁ, এই টিজারটার ভেতরের ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা ক্রাইম থ্রিলার সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে অনেক ভালো হয়েছে। পুলিশের চরিত্রে আজমেরি হক বাঁধনকেও মানাচ্ছে। তবে হ্যাঁ, সমস্যা একটাই, এই সিনেমাটা এবারের ঈদে মুক্তি পাবে, যেখানে এর সাথে আরও ভালো ভালো অনেকগুলো সিনেমা মুক্তি পাবে। এই টিজারটা দেখার পর আমার সিনেমা দেখার জন্য এক্সাইটমেন্টটা কিন্তু তৈরি হয়েছে। কিন্তু এবার যতগুলো সিনেমা মুক্তি পাবে সেই সিনেমাগুলো দেখার পর এই সিনেমা দেখার জন্য তেমন একটা টাকা আমার পকেটে থাকবে না। এবারের ঈদে আমি প্ল্যান করেছি অলমোস্ট 4টা সিনেমা দেখবো। সেই 4টা সিনেমা দেখতে গেলেও আমার প্রায় 2000 টাকা চলে যাবে শুধু টিকিটের পেছনে, যাতায়াত খরচ, তারপর সেখানে যায় যদি খেতে মন চায় সেগুলোর খরচ বাদ দিয়েই। তো একটা ভালো সিনেমা হওয়ার পরেও, আগ্রহ যোগানের পরেও আমি হয়তোবা এই সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখতে পারবো না। বাট হ্যাঁ, যতটুকু আমাদের সামনে প্রেজেন্ট করেছে Esha murder case of কার্মার টিম, আমি হয়তোবা এটাকে ওটিটিতে আসার সাথে সাথেই দেখবো, নয়তোবা তোমরা যদি অনেক রেসপন্স দেখাও তাহলে হয়তোবা আমি ঈদের 2-3 দিন পরে গিয়ে সিনেমাটা দেখে আসবো। এই সিনেমাটা কিন্তু 1 বছর আগেই রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু তখন সেই কম্পিটিশনটাকে এড়ানোর জন্য তারা ডেটটাকে পিছিয়ে দেয়। কিন্তু এখন আবার সেই গিয়ে তারা আবার নতুন একটা কম্পিটিশন ফেস করতেছেই। আমার মতে যদি এই সিনেমাটা ঈদের 1 মাস পরে আসতো তাহলে হয়তো বা আমি বা বেশিরভাগ দর্শকরা সিনেমাটা দেখতে পারতো। ওভারঅলি Esha murder case of কার্মার টিজারটা আমার পছন্দ হয়েছে, টিজারটা ঠিকঠাক ছিল। এখন এটা তোমাদের কেমন লেগেছে এবং তোমাদের কি মনে হয় এটা কি এবারের ঈদে না এসে অন্য কোনো সময় আসলে ভালো হতো কি না সেটা কমেন্টে জানাও। দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।